পাতা ঢোকায় তার বাড়ি দিয়ে
আরে আলা ঘর টুকা চুদা আমার মানুষ মনে নেতা মেতা আবার পরিষ্কার করে দিতেছি রাস্তা বেটা, ধুলা বালু ধরবো না পাইলে মানে চুদা।
ও আচ্ছা আচ্ছা, টোকার কাজটা রাস্তা পরিষ্কারের জন্য জনদরদি রাব্বি ভাই আসছে রাস্তা পরিষ্কার করার জন্য।
হ্যাঁ তুই বেটা বিএনপির কর্মী বেটা, এটা আওয়ামী লীগের লোক না বেটা, রাস্তাঘাট মুততে মুততে আইকে মুততে খাবার দিন বেটা।
আওয়ামী লীগের লোকের বড় কথা না, রাস্তা পরিষ্কার করা এটা একটা ভালো কাজ, দেশের মানুষের জন্য উন্নয়নের কাজ। দিমু এখন জ্বালায়া সব হালা যাবো পালায়া,
দিছি দিছি আওয়ামী লীগের গোয়ার মধ্যে আগুন জ্বালাই দিছি,
লগে জাম পাতার লগে আম পাতা আগুন জ্বালায়া দিলাম, বাউ বাউ করে খেয়াল রে। এই দেখবো আদে, দেখবো আদে।
ছাদের উপরে আগুন জ্বালাই দিছি।
এই যে দেখেন আমাদের মাঝে এক ভাই রাগ করছে,
এই সর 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 শালা।
ওই যে আমি এটা কিন্তু ছাইরা দেবো। শালা একটা পোকটার হাফেজ,
এটা ফেসবুকে ভাইরাল হবে, চিন্তা করো না।
কত বড় কল ছাইরা দিছে, খালি পড়তেই আছে পড়তেই আছে।
ও আল্লাহ বেহালা খারাপ বুদ্ধি দন চুদা, বালা বুদ্ধিটা দন চুদা তারও নাই যে টুপিটা তুই চালো।
এখানে এক সময় রাজধানী ছবির শুটিং চলছিল, এখন সেই জায়গা দেখেন কি হয়েছে। আমাদের এখানে একজন ঝাড়ুদার পাওয়া গেছে। ঝাড়ুদারে এই যে সুইমিং পুল ঝাড়ু দিতেছে, এটা হলো ঝাড়ুদার। এই যে যেখানে যায় সেখানে আগুন লাগায়, এই ঝাড়ুদারের কামই এটা। দেখেন দেখেন। কিরে বাইক না রাসেল, কেমন আছিস? হ্যাঁ দোস্ত,
ঝাড়ুদারটা পাওয়া গেছে পজের ভিতরে, অনেক পরিবেশটা খুব নোংরা হয়ে গেছে, তার কারণে ঝাড়ুদারটা সুন্দর মতো আগুন ধরা দিয়েছে।
এই রাসেলটি খুঁজতেছে বাংলাদেশ পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য।
আরে বেটা পরিষ্কার না করলে দুদিন পরে পানি আলা আমরা গোসল করবো, হাত রামো না বেটা।